চলো আমার দিকে দেখো, দেখো আমার দিকে।
বলো কিছু বলো।
তো আজকে হচ্ছে পুচকির মুখে ভাত, পুচকির জন্য এসছি। তো এই যে পুচকি দেখো, কি সব দেখো। তো এখন বাজে সাড়ে দশটা মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, প্রায় অনেক দিন পরে, অনেক দিন না দু তিন দিন পরে শুরু করছি। তো যাই হোক, আমরা এখন আছি স্টেশনে। এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম স্টেশন। তো দেখো, এটা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম স্টেশন। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ব্লগের মধ্যে আজকে সবটাই বলবো। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই বলবো। তো এখন আমাদের ট্রেনে, আমাদের ট্রেন আছে সাড়ে এগারোটায়, বলো?
হ্যাঁ, এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি,
সাড়ে এগারোটার সময় আছে। তো তো এখন আমার আমরা মানে অনেকটা অনেকটা দূর না, ওই আমরা যাব তোমার কোলাঘাট,
এখন দশটা চৌত্রিশ বাজে।
কোলাঘাট যাব। তো আমাদের এখন ট্রেনে এই জন্য এখানটায় রোদটায় দাঁড়িয়েছি, বেশ সুন্দর রোদ বেরিয়েছে। আর দেখো ব্ল্যাঙ্কেট নিয়েছি, আর হচ্ছে ট্রলিটা নিয়েছি। ঠান্ডায় মরবো নাকি শীতে, এই জন্য ব্ল্যাঙ্কেটটাও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। তো আজকের ব্লগটা খুব ধামাকাদার হতে চলেছে সেই। তো তোমরা ব্লগটা আমার কন্টিনিউ দেখতে থাকো। আর প্রচুর ঠান্ডা জানো তো, ঝাড়গ্রামে কাল থেকে একটু ঠান্ডাটা বেশ পড়েছে। তো চলো দেখি কতক্ষণ ট্রেনটা আছে।
তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি দাদুর বাড়ি। দাদু বলতে দাদুর সাথে আমার অনলাইনে পরিচয় হয়েছিল। দাদু দিদা দুইজনই আমাদের বাড়ি এসেছিল। তো দাদু দিদা অনেক করে বলেছিল, লাতনি যেও আমাদের বাড়ি। জানো তো দাদু দিদা খুব ভালো মনের মানুষ। তো সেভাবে আমার সময় হয়ে ওঠেনি, কারণ দাদু থাকে অন্ধ্রপ্রদেশে আর দাদুর বাড়ি হচ্ছে দেশের বাড়ি ওই কোলাঘাটের দিকটা। তো যাই হোক, আজকে সময় হয়েছে, আজকে যাচ্ছি দাদুর বাড়ি। দাদুর একটা নিজস্ব একটা পুচকে লাতনি আছে, তার নাকি আজকে মুখে ভাত, এই জন্য আমরা দুইজন বেরিয়ে পড়লাম। কখনো তো যাইনি, এই প্রথমবার যাচ্ছি। এই ফোন করে করেই যেতে হবে। তো চলো যাওয়া যাক।
বলো কিছু বলো।
তো আজকে হচ্ছে পুচকির মুখে ভাত, পুচকির জন্য এসছি। তো এই যে পুচকি দেখো,
তুমি কার কোলে গেছো?
কান্নাকাটি খুব কম করে না, খুবই। ও দিদা ঠান্ডাই আরো ঠান্ডা।
খাও তো, কি করবো, গরম করে চা খাবো তাহলে?
দেখো না ভিডিও হচ্ছে বলে দশ বার মুখ
আমাদের নসিব ঘুরে গেল, আমার লাতনি এসেছে আমার বাড়িতে। আমি খুব খুশি, আমার লাতনি এসেছে আজকে এত বছর পর।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদুদের সাথে অনেক দিনের পরিচয়, অনেক দিনের পরিচয়, কিন্তু আমরা মানে আসিনি, দাদুরা আমাদের বাড়িতে গেছিল, মানে খুবই দুঃখের কথা।
তাই তো
আর রোগা হয়ে গেছে কেন তো?
বডি ফিটনেস করছে, তাই তো? হ্যাঁ, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও, খেয়ে নাও।
আগে ওখানে শরীরটা ঠিক ছিল না, না সেই হাড় ভেঙে যাওয়ার পর থেকে
খাই খাই ভাই খাই খাবে, দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পরের থেকে একটু রোগা হয়ে গেছে।
রোগা হয়ে গেছে। হ্যাঁ, নাহলে আরো শরীরটা ভালোই ছিল।
হুম। তো এই যে দাদুর বাড়ি অনেক দিন থেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি। যাই হোক, এই যে দাদু, এটা হচ্ছে দাদুর হচ্ছে নাতনি, আর হচ্ছে ওইটা হচ্ছে বৌমা নাকি?
নাতনি, এইটা নিয়ে এটা,
হ্যাঁ, এটা বৌমা।
হ্যাঁ এটা ছোট বৌমা, বড় বৌমা আছে।
আর এই যে দেখে নাও, সে আমাদের বাড়ি গেছিল, সেই সময় আমরা ভিডিও করতে পারিনি, দেখাবার জন্য সুযোগ হয়নি।
আজকে দাদুর বাড়িতে
যাই হোক, আজকে দেখিয়ে দিলাম।
বাবা ওরকম করতে নেই, তার গেলাস ধরবে শুধু।
হাই দেখো, নিয়ে এলো, নিয়ে তুমি নিয়ে এলো, খেয়ে নাও, দেখো, দেখো, খাবে, খেতে শিখে গেছে। কি খেয়েছে আজকে?
দাদু দিদা পরিবেশন করছে, দাদু খায়নি, আমাদের জন্যই বসেছিল।
চলে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে কটা আমি জানি না, খেয়াল নেই, ওই পাঁচটা সাড়ে পাঁচটা ছটা হবে মনে হয়। তো যাই হোক, তো এখন আমি রেডি হচ্ছি। এখন দাদুদের আসল অনুষ্ঠান, তো সেই পুচকিটাকে সাজুগুজু করানো হচ্ছে, আমিও রেডি হচ্ছি। তো চলো একদম রেডি হয়ে আসছি, ঠিক আছে?
এই পাশে, এই পাশে। আয়, ইয়ার কি মারিনি। নিচে নিচে আয় না দুজনে।
ওইটাই বাচ্চার মা।
আমার কাকা এখানে আছে।
এই এসো এসো, চলো রেখে দাও। চলো ওকে নিয়ে মিডিলে দাঁড়াও, তুমি তুমি মিডিলে দাঁড়াও, তুমি এসে চলো আমার দিকে দেখো, দেখো আমার দিকে। এই বাবু ঠিক আছে।
দাও দাও ফোনটা দাও। আগুন পানটা খেয়ে আর মুখটার অবস্থা যাচ্ছাতা হয়ে গেছে। পানটা এমন ভাবে খাইছে আমার, মানে কি বলবো, মানুষ যে পুড়ে গেলে ছাল,
মানে পান যখন খাওয়ানো হয়, আমি দেখেছি এই পানগুলো যখন খাওয়া হয় মুখে ঢোকানোর আগে পানটাকে মুড়ে দেয়। ইনস্টাগ্রামে ভিডিওটা করেছি, দেখবে পানটাকে ডাইরেক্ট মুখের মধ্যে ঢুকে ঢুকিয়ে দিয়েছে, যাতে এই উপরের দিকে তাপ লাগে, এমন ভাবে একদম
মানে উপরে তালু, মানে পুরো পুরো পুরা যে মানুষের চামড়া পুড়ে গেলে যেরকম একটা গন্ধ করে না, ওই রকম পুরো গন্ধটা করছে। তো এই জন্য বাধ্য হয়ে পানটা ফেলে দিলাম। পান পানটা একদম যাচ্ছে না, হ্যাঁ জ্বালা জ্বালা করছে।
পুড়ে গেছে পুরো।
আর না যা কিছু মশলা দিয়েছে মশলাগুলো একদম ফালতু, পানটাও একদম ফালতু ছিল। তোমরা ইনস্টাগ্রামের ভিডিওটা দেখলে সবাই খেয়াল করে দেখবে যে কিভাবে আমাকে পানটা খাইয়েছে। তো যাই হোক, এইখানটা প্রচন্ড একটু ভিড়ভাট্টা ছিল বলে এখানটা আসতে পারিনি, এখন একটু ফাঁকা হয়েছে। আর দেখো এইটা হচ্ছে দাদু, এটা হচ্ছে দাদুর ছেলে, ছোট ছেলে, আর এটা হচ্ছে বৌমা, আর এটা হচ্ছে আমাদের
এদেরই মানে এই পুচকির আজকে জন মানে কি মুখে ভাত, মুখে ভাত, তাই তো অন্নপ্রাশন্ন। তো দেখো এই যে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে দেখো। আর আমরা এখনো খাইনি না, কটা বাজে এখন টাইমটা দেখো তো।
না খাইনি। ও কাকি নটা আটচল্লিশ।
নটা আটচল্লিশ খাবো মোটা।
আর এখানে নেটের প্রচুর সমস্যা।
হ্যাঁ, নেটের প্রচুর প্রবলেম মোটামুটি। আমাদের তো জিও জিও তো একদম বিলকুল চলছে না, এয়ারটেলও চলছে না। তো এখন বাজে হচ্ছে কটা বাজে? দশটা, দশটা তেরো বাজে।
এগারোটা তেরো, দশটা।
আর খাওয়ার জন্য লাইন দিয়েছি। আমরাই মনে হচ্ছে সবার শেষে বসেছি, তাও সবার শেষ হলে হবে কি, মানে এই দেখো সবাই উঠে গেছে, এখনো পরিষ্কার করেনি, আমরা বসে পড়েছি,
না বসলে তো সিট পাবোনি না।
জায়গা পাওয়া যাবে না, এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে মেনু কার্ড, আর মেনু কার্ডে কি কি রয়েছে দেখি একটু দেখি। তো মিনারেল ওয়াটার, আচ্ছা, লবণ, লেবু, স্যালাড, sauce, fish finger, naan, chicken কষা, সাদা ভাত, ডাল, পটল চিংড়ি, মটন, চিকেন, ফিশ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, আগুন পান।
জোরে জোরে একটু কথা বলো। আগুন পানটা একদম বাজে দাদু, এটা বাজে। কি সব দেখো।
সব খেয়ে নেবো আজকে নাকি?
হুম হুম, কি গরম গরম, খেয়ে দেখি কেমন হয়েছে।
তো যাই হোক, দাদুর বাড়ি এসেছিলাম। আজকের দিনটা কিভাবে হই হুল্লোড় করে কেটে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। দেখো টেবিলে যতজন বসছিল সবাই উঠে পড়েছে, আর আমার এখনও খাওয়া দাওয়া শেষ করতে পারিনি। তাই এখানে একটা ভোজপুরি গান চলছিল, তাই নাচ শুরু করে দিলাম বালামজি। তো আমার বর তো তেল মশলা খুবই কম খায়, ও একটু ডায়েট করে। আমি বললাম দেখো দুই একদিন তেল মশলা খেলে কিছু হবে না, খেয়ে নাও। কিন্তু সবই খেয়েছে, মিষ্টি দুটো খেতে পারলো না, তাই আমাকে দিয়েছে। আমি এই যে বসে বসে মিষ্টিগুলো খেলাম। আর দাদুর বাড়ির ফ্যামিলির প্রত্যেকের সবাই ভালো, প্রচুর প্রচুর ভালো। তো যাকগে, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন উঠে পড়লাম। দেখেছো সবাই উঠে পড়েছে, আমি এই যে শেষে উঠলাম। তো চলো দেখা হচ্ছে পরে, টাটা, গুড নাইট।